আপনি কি জানেন আপনার আদরের সন্তান কেন খেতে চায় না? কারণ আপনার সন্তানের মুখে রুচি নেই। কেন আপনার আদরের সন্তান ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে? কারণ তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম। কেন আপনার আদরের সন্তান মেধাবী হয়ে গড়ে ওঠে না? কারণ ছোটবেলা থেকে যে সকল খাবার খেয়ে আপনার আদরের সন্তান মেধাবী হয়ে গড়ে উঠবে সে সকল খাবার দেওয়া হয় না, তাই মেধার বিকাশ হয় না। কেন আপনার আদরের সন্তান জেদ্দি বা খিটখিটে মেজাজি আচরণ করে? কারণ হচ্ছে সে গ্যাস, হজম ও অপুষ্টিজনিত সমস্যায় ভুগছে। আপনার আদরের সন্তানের এরকম আরও অনেক সমস্যা থাকতে পারে। একজন দায়িত্ববান মা বাবা হিসাবে আপনি আপনার আদরের সন্তানের এ সকল সমস্যাগুলো নিয়ে কখনো কি চিন্তা করেছেন? এই সমস্যাগুলোর মূল কারণ কি? এই সমস্যাগুলোর মূল কারণ হলো পরিপূর্ণ পুষ্টির অভাব, যার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। আমরা ছোটবেলা থেকে আমাদের আদরের সন্তানকে যেসব খাবার খাওয়াই তা কি পরিপূর্ণ পুষ্টি সমৃদ্ধ? আমার মনে হয় বেশিরভাগ মা বাবাদের উত্তর হবে না, কারণ আমরা আমিষযুক্ত খাবার খাওয়াই তো ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াতে পারি না, আবার ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াই তো আয়রনযুক্ত খাবার খাওয়াতে পারি না, আবার আয়রনযুক্ত খাবার খাওয়াই তো ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খাওয়াতে পারি না। কোনো খাবারেই পরিপূর্ণ পুষ্টি থাকে না। আশা করি বুঝতে পারছেন আপনার আদরের সন্তানের সমস্যা কোথায়। এরকম সমস্যা থেকে আপনার আদরের সন্তানকে মুক্ত রাখতে এবং সুস্থ ও সুন্দর ভবিষ্যতের জন্য দিতে হবে পরিপূর্ণ পুষ্টিযুক্ত খাবার। কিন্তু আমি জানি আমরা বেশিরভাগ বাবা মায়েরা আমাদের আদরের সন্তানদের জন্য একসাথে সব ধরনের পুষ্টিযুক্ত খাবারের ব্যবস্থা করতে পারি না, আবার করতে পারলেও সময় স্বল্পতা বা প্রাপ্যতার অভাবে পরিপূর্ণ পুষ্টিকর খাবার খাওয়ানো হয় না। তাই আমরা আপনার আদরের সন্তানের জন্য Proper food bd থেকে নিয়ে এসেছি গ্রো আপ বেবি সেরেলাক। এতে রয়েছে ক্যালসিয়াম সমৃদ্ধ উপাদান, আয়রন ও প্রোটিন সমৃদ্ধ উপাদান, ফাইবার সমৃদ্ধ উপাদান, শর্করা ও ভিটামিন সমৃদ্ধ উপাদান, অ্যামাইনো অ্যাসিড ও মিলেট সমৃদ্ধ উপাদান। এছাড়াও রয়েছে জিঙ্ক, ফসফরাস ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদানসমূহ। আমরা এই খাবারটিতে ব্যবহার করেছি সাবুদানা, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, আখরোট, জোয়ার, মিলেট, গম, ভুট্টা, ছোলা, যব, চার প্রকারের চাল, চার প্রকারের ডাল সহ আমরা এই খাবারটিতে মোট বিশটিরও অধিক উপাদান দিয়ে তৈরি করেছি। আমরা এই খাবারটিতে কোনো প্রকার রং, ফ্লেভার, প্রিজারভেটিভ, কেমিক্যাল ব্যবহার করিনি। সাদা চিনির পরিবর্তে, যেই সাদা চিনিকে বিষ বললেও ভুল হবে না, সেই সাদা চিনির পরিবর্তে আমরা ব্যবহার করেছি সেই বিখ্যাত দুলাল চন্দ্রভরের তালমিশ্রি এবং খেজুর চিনি।
আমাদের এই খাবারটি সর্বোচ্চ হাইজেন মেনটেন করে স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরোয়া পরিবেশে তৈরি করে থাকি। আপনারা যারা আমাদের এই খাবারটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে জাস্ট আমাদেরকে একটি ফোন কল করুন অথবা আপনার নাম, ঠিকানা ও ফোন নম্বর দিয়ে আমাদেরকে মেসেজ করুন। আপনাদের জন্য অথেন্টিক খাবার এবং আপনাদের সুস্বাস্থ্য কামনায় Proper food bd আছে আপনাদের পাশে।